আচ্ছা, আমাদের এখানে কি বৃষ্টি হবে না? এক্কেবারে হরতাল দিয়ে দিল। কলকাতায় নাকি বৃষ্টি হচ্ছে, বোনের মুখে শুনলাম। দেখো সকাল সকাল কাপড়গুলো নিয়ে রোদে চলে আসলাম। এটা অবশ্য ঠিক, এত এত কাপড় ফ্ল্যাট থেকে আসার পর যতগুলো কাপড় ধুচ্ছি, এত এত কাপড় এই রোদ না থাকলে শুকোতো না। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আরেকটা ভিডিও শুরু করেছি। দেখতে পাচ্ছ কি পরিমাণ রোদ উঠেছে, মানে চারিদিক শুধু হাহাকার করছে। এই যে মাঠঘাটগুলো দেখতে পাচ্ছ এতটা শুকনো, মানুষ পাগল হয়ে যাচ্ছে, চাষিরা পাগল হয়ে যাচ্ছে যে হে ভগবান বৃষ্টি দে, কারণ এত এত ক্ষেত জলে ভেজা কিন্তু মুখের কথা নয়। এই যে মোটর বলো, সেলো বলো, তারপরে যাই বলো না কেন, এগুলো দিয়ে জল দেওয়ার জন্য প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে মানুষ। বৃষ্টি নেই বলে চাষিদের সত্যিই অনেকটা কষ্ট হয়ে গেছে। যাকে দেখো এবারে সকালবেলা উঠে যেগুলো কাজ থাকে সেগুলো তো করা হয়েই গেছে। ঘুম থেকে উঠে যদি ভিডিও শুরু করি তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, আর আজকে এমনিও ভিডিও অনেক বড় হয়ে গেছে। কাঁঠালের বীজগুলো শুকোতে দেই, কাঁঠালের বীজ খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। মানে কি বলবো, নিজের তো কাঁঠালের বীজ হয় হয়, পাশের বাড়ির মানুষের থেকেও নিয়ে আসি, কারণ ওদেরও অনেক হয়। আমাদের যেহেতু গাছ নেই, যাদের বাড়িতে গাছ হয় তাদের কিন্তু প্রচুর কাঁঠালের বীজ হয়। তো দেখো সকাল সকালই কিন্তু কাজগুলো সারছি, কিন্তু সকালেই উঠে দেখি এত রোদ, মানে ঘুম থেকে উঠি ওই রোদের মুখ দেখেই 5টা 5:30টার দিকে রোদ উঠে যায়, মানে এতটা রোদ, মানে রোদের ইয়ে আর কি তাপ। তো দেখো অনেক দিন থেকেই ভাবছি বাবার এই ঘরের বিছানাটাকে পুরো পরিষ্কার করব। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে, প্রিয়া এখন তো তোমার শ্বশুর বাবা নেই, তুমি এই তোষকটা কিন্তু এখন রোদে দিয়ে ইয়ে করতে পারো, যেহেতু এটার মধ্যে বাবা হিসু টিসু করেছেন আর কি। তো আমি তো পুরো প্লাস্টিক দেখো কীভাবে পেতেছিলাম, ওই যে উপরের যে পন্সের ইয়েটা ছিল সেটাকেও বের করে দিলাম, সেটাকেও জল দিয়ে ধুয়ে রোদে শুকাবো। শুকাবো মানে ছায়াতেই মেলে দিব যাতে করে শুকিয়ে যায়। আর এই যে তোষকটা দেখতে পাচ্ছ, নিচের তোষকটা আর দেবো না, উপরের তোষকটাই রোদে দিব, ওটাই অনেকটা ভারী আর কি। তো দেখো এই যে দিয়ে দিলাম, এই যে এখানে দুটো টেবিল একটা হাই ব্রেঞ্চ তখনই পেতে রেখে এসেছি, আর অন্য কোথাও দেবো না, এখানটাই দিয়ে দেবো উপরের দিক দিয়ে আর কি। তারপরে যত বাবার বালিশ টালিশ আছে সমস্ত কাভারগুলো ওগুলো ফেলে দিব, একদম নোংরা হয়ে গেছে, ওগুলো বাবার ঘরের আর কি, মানে ওই বাড়ির আর কি কাভার, এগুলো একদম কবের থেকে ধোয়া ঠোয়া হয় না, ওগুলো নোংরা হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিব। ফেলে আমার এখানে নতুন কাভার আছে সেগুলোকে ভরে দিব। আর এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এটাকেও মেলে দিচ্ছি ছায়ার মধ্যেই, ওখানে জল দিয়ে ধুয়ে তারপর শুকাবো আর কি, না হলে এটাও কেমন একটা গন্ধ করছে বাজে। তো এই কাজগুলো সারছি, তারপরে আবার বাজার যেতে হবে। আয়ুষের বাবা এই আসলো, আবারও চলে যাবে। তো বাজারটা অনেক দিন থেকে বাজারও করা হয় না, সেরকম একটা ঘরে সেরকম বাজারও নেই। আর আয়ুষটাও মাছ ছাড়া মানে খায় ঠিকই, কিন্তু খুব আর কি কষ্টে আর কি, কিছু বলে না ছেলেটা মুখ দিয়ে, তো মায়াও লাগে দেখতে। তো দেখো এবারে বাবার ঘরের এই যে মাকড়সার জাল টালগুলো সমস্ত কিছু ইয়ে করে নিচ্ছি। কাল খবর আসলো হসপিটাল থেকে বলেই দিয়েছে তোমরা চাইলে বাবাকে নিয়ে যেতে পারো, কারণ বাবার শরীরের অবস্থা ভালো নেই, হসপিটালে থেকেও কোনো ইমপ্রুভ হচ্ছে না, তোমরা যদি চাও তাহলে বাড়িতে নিয়ে যেতে পারো। তো এবার আমরা ভাবলাম ওখানে সমস্ত মেশিন টেশিন আছে, অক্সিজেন টক্সিজেন দিয়ে আছে, বাড়িতে আনতে আনতে যদি কোনো রকম অঘটন ঘটে আমি তো কিছুতেই মানতে পারবো না, মানে ভাবলেই যেন একটা আমার গাটা শিউরে ওঠে আর কি ভয়ে। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আমি তো ছাড়ো, আয়ুষের পাপাও সেরকম বুঝতে পারছে না। তো ডাক্তার বললো যদি এখানে রাখতে চাও কোনো সমস্যা নেই, কিন্তু চাইলে বাড়ি নিয়ে যেতে পারো যদি আপ ডাউনে অসুবিধা হয়। মানে যেহেতু এতদিন, আজ 8 দুগুণা 16 দিন হয়ে গেছে, 16 নয়, শুক্র শুক্র 16 না, শুক্র শুক্র 8, আরও শুক্র আসলো 16 দিন। আজকে হচ্ছে এটা যেদিনের ব্লগ সেদিন হচ্ছে শুক্রবার ছিল, হ্যাঁ সেদিন 16 দিন হয়েছে।
চকো খাবা? চকো খাবা নাকি? বাবা বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি চকো খাবা? টুটু টুটু টুটু, ওরে বাবা আমার সোনাটা। এই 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 ছেলে, দুটু দুটু আর দুটু আর দুটু। পুকু সোনা, এটা হাসি দাও তো সবাইকে দেখাও। হাসি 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 হাসি, ওরে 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 ওরে।
পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে পড়লাম। সাইকেলটা দেখলাম একদমই পাম নেই, তো ভাবলাম সাইকেলেই যাব। আমার সাইকেল এটা, বাবা চালাতো আর কি, তো দেখলাম পাম নেই।
অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ভিডিও শুরু করছি। ওই যে ছেলেকে রেখে যাচ্ছি বাজার, বড় বাবুকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, তো এখন বাজার যাচ্ছি। আশুবা বাড়িতে নেই, তো যাবো আর আসবো তাড়াতাড়ি। সাইকেলটা ভাবলাম নেবো, সাইকেলের পাম্প নেই, তো কিছু করার নেই, তো চলো এইভাবেই যেতে হচ্ছে। হাতে ব্যাগ নিয়েছি, বাজারে ব্যাগ নিতে লজ্জা লাগে আমার আগা গোড়ায় মেয়েবেলার থেকে, তো কসমো বাজারের ব্যাগটা নিয়েছি। তো চলো, আকাশটা যে কি সুন্দর লাগছে, শুধু দৌড়ে দৌড়ে যাবো আর দৌড়ে দৌড়ে আসবো। সাইকেলটা থাকলে ভালো হতো। দুর্গা মন্দির আমাদের, প্রণাম করে নিলাম। চলো একটা স্কুটি কিনবো ভাবছি, ব্যাটারি স্কুটি দরকার কত পড়ে। কালকে আরিয়ানের স্কুলে বাসের জন্য কথা বললাম, তো কনফার্মেশন নিয়ে জানাবে। যদি আমাদের ঘোষণাতেও আসে আমি স্কুটি করে বা আয়ুষের বাবা স্কুটি করে গিয়ে দিয়ে আসতে পারবে। আর স্কুটিতে তেলও লাগে না, ব্যাটারি চার্জ দিলেই হয়ে যায়। ব্যাটারি স্কুটিগুলো কিনবো, দেখি কবে কিনি, ইচ্ছে আছে। তো চলো যাওয়া যাক।
চলে আসলাম বাজারে, সবজি টবজি নিব যা যা লাগে টুকটাক করে। আর আয়ুষের স্কুল থেকে বাসের খবর এসছে, বললো সোমবারে আমাদের এখানটায় এসে দেখবে কতটা দূর স্কুল থেকে, তারপরে ডিসিশন নেবে। বাস হলে ভালো হয়, ছেলেটাকে আজকেও টোটোতে করেই পাঠাতে হয়েছে। তো দেখো তাড়াহুড়ো করে গেছি, খুশ কিন্তু খুব কান্না করে, দুধের বাচ্চা বুঝতেই পারছো, মানে এত কান্না করে ও, মানে কি বলবো তোমাদের, দুধের নেশা উঠলেও পাগল হয়ে যায়। দৌড়ে গেছি আর দৌড়ে এসেছি।
কিরে খুশ, কান্না করো কেন, কান্না করো? কি রোদ বাবা বাজারে। ও এত রোদ। তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, প্রচন্ড পরিমাণে রোদ দিয়েছে, বাপরে বাপ থাকাই যায় না। কি হয়েছে শোন না, এই যে ওরে বাবারে ওরে বাবারে, আচো নে নে নে, ও সোনা গো, হুম হুম কি বাবা, ও না ও না না সোনাটা গো, কান্না শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখো আমি খালি দৌড়ে গেছি দৌড়ে আসছি, মানে এক ফোঁটাও এক সেকেন্ডও কোথায় দেরি করিনি। হ্যাঁ কখন আসলাম, দেখো কি কি বাজার আনছি দেখো।
দেখতে পারলে কতটা কান্না করে। আর মানে 10 মিনিটও হয়নি আমি বাজার গেছি আর এসেছি। এই দুধের বাচ্চা নিয়ে, মানে 3 মাসের বাচ্চা, তার মধ্যে আয়ুষের স্কুল নিয়ে টেনশন, বাড়িতে এত কাজ, সমস্ত কিছু একা সামলানো, আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি বন্ধুরা, তোমাদের বোঝাতে পারবো না।
দিদা বাজারটা খুলে দেখুক, যে রোদ দিদা, রোদত না যান, একারে সেই রোদ, তোমাকে রোদত গেলে উল্টি পড়বেন। হ্যাঁ বাটিটা আনো, মাছটা রাখো। মাছ একবার একটু বেশি করে আনছি, আজ কালকে 2 দিনের হয়ে যাবে। আয়ুষটা খাইতেই পারে না মাছ ছাড়া একদম, মানে কি বলবো, যা দেয় তাই দিয়ে খায়। বেগুনের তরকারিতে শামুক দেওয়া হয়েছে কালকে, ও বেগুনের তরকারি খায়নি, ডাল দিয়ে শামুক বেছে বেছে খেয়েছে। তবু যা দেওয়া খিদে পায় ওর এত, আস্তে আস্তে কালকে বলছে আমি টোটো দিয়ে আস্তে আস্তেই খিদা পায়, ভাত দাও আমাকে। তো হ্যাঁ কি মাছ কত বেরকাও বেরকাও আগত গরম।
বেগুন চাল কুমড়ো ভালো হয়,
কি মাছ বলো তো?
বড় বড় আছে রুই বোধ হয় না।
হ্যাঁ এটা কেমন করে কান্না, কেমন করে কান্না করে রে, এমন করে কান্না করে। ওরে বাবারে, চোখে তো জল নেই, চোখে তো একটা কোথাও জল নেই, নেই নেই নেই। ও তো বন্ধুরা আমি একটু কাঁঠাল নিয়েছি, বড্ড খিদে পেয়ে গেছে, কাঁঠাল খাবো। ছেলেকে খাওয়াতে খাওয়াতেই খাবো, কারণ এক্সট্রা করে খাওয়ার সময় নেই, সেই জন্য ওকে খাওয়াবো প্লাস এদিকে আমি খাবো। ওরে বাবা রে, আও ওরে বাবা রে, কেমন করে কান্না করে রে।
খাওয়ার এক ফোঁটাও সময় নেই। ছেলেকে এইভাবে নিয়েই আমাকে বেশিরভাগ সময় আমি খাই সকালে বলো, খালি ভাত খাওয়ার সময় তো আর খেতে পারি না, তাই ভাতটা খাই না, বাকি যেই খাবারগুলো খাই সেগুলো এই যে এরকম করে কোলে নিয়েই খেতে হয়। আর এই যে আমি যে খাচ্ছি এটা একমাত্র ছেলের জন্য, আমি না খেলেও এক ফোঁটাও দুধ পায় না, আর দুধ ছাড়া অন্য কিছু খেতেও চায় না। খুব চিন্তায় আছে ওকে নিয়ে। তো দেখো এসেছে আমার মানে শাশুড়ির বাপের বাড়ি থেকে আমার দিদা শাশুড়ি আর মাসি শাশুড়ি, ওনারা কালকে সন্ধেবেলায় এসছেন, এসেই বাবাকে দেখে এসছেন গিয়ে। তো আজকে যে আমাদের বাড়িতে আসলো, তো এখানে শরবত বানিয়ে দিচ্ছি আর বললাম দুপুরে যেন এখানে খাওয়া দাওয়া করে আর কি। মানে আমার এক ছোটো মাসি এসছে, মাসি শাশুড়ি আর কি, ওই যে দেখো বসে আছে। তো উনিও এসছে আর দিদাও এসছে আর ভাই এসছে। তো চলো শরবত করে দিচ্ছি, চা বানালাম না কেননা এই এত গরম পড়েছে সেই জন্য আর চা বানালাম না। তো এই যে শরবত বানিয়ে দিচ্ছি, ঠান্ডা তো সেই জন্য। আর এই দিদা দেখো প্লাস্টিকগুলো কুড়িয়ে কুড়িয়ে একটা ব্যাগে রাখে আর কি, পরে এই প্লাস্টিকগুলোর খুব প্রয়োজন মানে দরকার হয় আর কি।
আর এদিকে দেখো সবাই মিলে এখন গল্প করছি বাবার কিভাবে কি হলো, কিভাবে স্ট্রোক করলো, কিভাবে ফ্ল্যাটে কি হয়েছিল না হয়েছিল, সবটাই ওনারা জানতে চাইছেন। তো সেই হিসেবে আমি বলছি যে এরকম এরকম করে হয়েছে, এরকম এরকম করে মানে মানে বাবা মানে কীভাবে যে কি হয়ে গেল পুরোটাই বললাম আমি সবজি কাটতে কাটতে। তাছাড়া ধরো এমনি তো গল্প করার সময় নেই, মানে কাটতে কাটতেই গল্প করছি আর কি। আর ওটাও ভালো লাগছে। এই যে বসে আছেন নিচে, ইনি হচ্ছেন আমার মাসি, আর ওই যে চেয়ারে বসেছিলেন উনি হচ্ছেন শাশুড়ির মা আর কি। ওনারা নাকি আগেও একদিন এসেছিলেন, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, তো এসেই আর কি চলে যান। তো ওইদিকে ভাত বসিয়ে মাছটাকে এখন ভাজা করে নেবো। হলুদ লবণ মেখে নিয়েছি, রুই মাছ এনেছিলাম বললোই তো দিদা। তো এগুলো এখন ভালো করে ভেজে, একটা মাথা আছে তো ভাবছি পটল দিয়ে করব। আর মাছগুলোকেও ভেজে নিচ্ছি একদম, যা গরম পড়েছে।
তো বন্ধুরা খুব নিরুপায় হয়ে একটা প্রশ্ন করছি তোমাদেরকে, আমাকে একটু অ্যান্সারটা দিও। ছেলে এমন একটা পরিস্থিতি, ব্রেস্ট ফিড করতে পারছে না একদমই, মানে দুধ হচ্ছে না, যেটা আমি খাচ্ছি, আমি সময় মতো না খেলেও আমি যখন সময় পাচ্ছি আমি খাচ্ছি, মানে ওর জন্যই বিশেষ করে খাওয়া, আমার ইচ্ছে না করলেও আমি খাই, তারপরেও খেতে পারছে না। তার মধ্যে এমন হয়েছে যে ছেলেটা তোলা দুধ এত সুন্দর খেত, বোতলের দুধ, সে ছেলেটা বোতলের দুধ মুখেই নেয় না, চামচ দিয়ে জোর করে খাওয়াই, তারপরেও 4-5 চামচ খাওয়াতে পারি। তো এইটুকু খেলে তো হবে না, বড় হচ্ছে, আর এই জন্য সারাক্ষণ কাঁদতে থাকে। তো কি খেলে দুধ হবে আমাকে একটু কমেন্টে জানাও। আমি কি কোনো মেডিসিন মানে ডক্টরের এখানে যাব, যে ডক্টরের এখানে যাব যে মেডিসিন খেলে ওষুধ হয় না, কিন্তু এটা তো ভালো না বোধ হয়, কিন্তু কি করবো আমি বুঝে উঠতে পারছি না, তো আমাকে একটু জানিও। তো চলো রান্না অর্ধেক বসিয়েছি, তো দেখতেই পারলে দিদা শাশুড়ি মা, মাসি শাশুড়ি মা এসছেন, কালকে বাবাকে গিয়ে দেখে এসছে রাত্রিবেলা। তো চলেই যাবে, আমি বলি না খাওয়া দাওয়া করে যাবা। তো এই যে এখন রান্না বান্না করছি, চলো।
আজকে করছি ডাল টমেটো দিয়ে, যে গরম পড়েছে তাই টমেটো দিয়ে ডাল করছি, আর এই পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটু মুড়িঘণ্ট করছি। মাসিরা বলছেন যে চলেই যাবে, সকালে ফার্স্টে পেয়ে চলে যেত, তো আমি বলি না খাওয়া দাওয়া করে যাবা, কেন মানে না খেয়ে গেলে কেমন লাগে বলো তো। শাশুড়ি মায়ের এখানে মাসি শাশুড়ি রান্না করেছে ডাল ভাত, তো আমি বললাম ওগুলো এখন খাও, যাওয়ার আগে দিয়ে আমার এখানে খেয়ে দে তবেই যাবা আর কি। তো মুড়িঘণ্ট করবো, ভোগ ধানের চাল ছিল কিছু, তো সেগুলোকেও দিয়ে দিলাম। আর একটা মাথা ভেবেছিলাম দুটো মাথা দিয়েছে বোধহয় মাছের দোকানি, এখন দেখি না একটা মাথা দিয়েছে, কেমন রাগটা উঠছে। দুটো মাথা দেওয়ার জন্য কিন্তু প্লাস্টিকে ভরলো আমি দেখলাম, তারপরে আবার দেখি এখন একটা মাথা। তো ঠিক আছে, ওইটুকু দিয়ে শুধু গন্ধ হবে একটুখানি আর কি, কিছুই না। যা যা মশলা দেওয়া হয় যেমন রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে এসব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো আর কি। তো হয়ে গেছে।
ওইদিকে ভাত ডাল
তারপর মাছের মাথা দিয়ে ওই যে পটল আলুর তরকারি যে মুড়ি ঘন্টটা করলাম সেটা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়েছে। এখন শুধু মাছের ঝোলটা মাখা মাখা করবো, ব্যাস রান্না হয়ে গেছে। 12:30 বাজে এখন। তো এই যে ছেলে এই রান্না, এইটুকু রান্না করতে করতে ছেলেকে দুইবার নিলাম, এই নিয়ে তিনবার নিলাম, মানে তিনবারে যে ঘুম পাড়ালাম। 12:30 বাজে তো এক্ষুনি উঠে পড়বে, 1টার দিকে স্নান করাবো, যদিও বা 12টার দিকে করাতে হয়, তো ঠিক আছে 1 ঘন্টা এখন ঘুমিয়ে পড়েছে যেহেতু, উঠলে পরে করাবো। আধা ঘন্টা তো কখনোই ঘুমায় না, ওই 10-15 মিনিট ঘুমাবে, ততক্ষণে আমার মাছের ঝোল হয়ে যাবে। তো চলো তারপরে বিছানাপত্র সমস্ত কিছু তুলবো। তারপর আজকে ভাবলাম ওই ঘরটায় বাবার ঘরটার তোষকগুলো রোদে দিব। প্রত্যেক দিন ভাবি, একদিনও হয় না, কারণ ঘর গোছাতে গোছাতে তো পাগল হয়ে যাচ্ছি। এখন শুধু ওই বাবার ঘরটাই গোছানো বাকি আছে, আর বারান্দায় কিছু জিনিস আছে সেগুলোকে গোছালেই ব্যাস আমার ঘর গোছানো হয়ে যাবে। তারপরে আলমারির কাপড় চোপড় যার যেটা জায়গা সেখানে রাখতে হবে। আলমারিতে কোনো মতো কাপড় ঢুকিয়ে রাখা হয়েছে, গোছানো হয়নি, শুধু ঢুকিয়ে রেখেছি। তো এগুলো আস্তে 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 করবো, রাত্রিবেলা করে বা কোনো সময় ফাঁকা পেলে করবো। চলো ছেলে ঘুমাচ্ছে, এই যে শুয়ে দিচ্ছে। এই যে মুড়ি ঘন্ট হয়েছে, চালটা কি বেশি হলো নাকি? না ঠিকই আছে। তারপরে তো এখানে ডাল হয়েছে, এই যে ডাল হয়েছে টমেটো দিয়ে। ক্যামেরাটার যে কি হয়েছে, এত ঘোলা হয় কি বলবো। আর আয়ুষের জন্য মাছের ভাজা রেখেছি, ও তরকারি খায় না তাই ভাজা আর ভাত। এখন মাছের ঝোল করব, আর আলুর চিপসগুলো ভেজে এই যে এখানটা রাখা হয়েছে। তো বন্ধুরা মাছের ঝোলটা হলেই হয়ে যায়। তারপরে স্নান করব, না তারপর স্নান করবো না, রান্নাঘর মুছবো, ঠাকুর ঘর মুছবো, পূজা দিব, বিছনা বাটি তুলবো, অনেক কাজ আছে এখন। 12:30 তো বাজে, দেখা যাক 12:45 হয়ে যাবে, 12:30 নয়, 12:45 হয়ে। মাছের ঝোল হতে না হতে উঠে পড়েছে, আবার কান্না শুরু করেছে। বললাম না 5-10 মিনিটও ঘুমাবে না, তার আগেই উঠে পড়বে।
তো একটা প্রায় বাজেনি এখনও, 12:30টার কি এরকম হবে। তো বললামই তো সময়টা তখন আমার এখন মনে পড়ছে না। তো ছেলেকেও স্নান করাবো, তার আগে যে মাছের ঝোলে মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিচ্ছি, এদিকে কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। তো মাছের ঝোলটা দেখো পাতলা করে করেছি, কোনো আলু ঠালু দিইনি, একদম সবজি ছাড়া মাছের ঝোল যাকে বলে। ছেলেকে আবার একটু খাইয়ে দাইয়ে দিদার কাছে দিয়ে এসে এদিকে এখন দেখো গ্যাসটা মুছে নিচ্ছি। খুব তাড়াহুড়ো লেগেছে, কি বলতো ওনারাও চলে যাবেন, আর আমি যেহেতু জোর করে রেখেছি তাই তাড়াহুড়ো করে চেষ্টা করছি যাতে ওনারা যাওয়ার আগে ভালোভাবে দিতে পারি। আর দেখবে কাউকে খাওয়া মানে নিমন্ত্রণ করলে চারিপাশ যদি নোংরা থাকে ভালো লাগে না, যে লোকজন আসবে দেখবে কি বাজে বলবে, যদি আমাকে বলে আমি একদমই নোংরা। যেহেতু যদিও বা কমেন্ট আসে, অনেক দিদিরা কমেন্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে দিন কাটে,
চারিপাশ ঘর দোয়ার নোংরা থাকে। যতদিন বাচ্চা ছোট থাকে ততদিন লোকের কথা শুনতে হয় যে ইস ঘর দোয়ার এত নোংরা করে রাখো, গোছানোর সময় পাও না। অথচ কিন্তু তারা সেই দিনগুলো কাটিয়ে আসে। সেই ছোট যখন তাদের বাচ্চা হয় সেই দিনগুলো কাটায় যে একটা বাচ্চা থাকলে কতটা মানে কি হয়। তো তারপরেও কিন্তু মানুষকে সেই কমেন্ট মানে কমেন্ট করে। কমেন্ট তো শুধু সোশ্যাল মিডিয়ায় ধরো লিখিত কমেন্ট হয় না, মানে বাড়ির আশেপাশে থাকে যারা তারাও কমেন্ট করে। মানে এই কথাগুলো আমার ভিউয়ার্স মানে আমার দিদিদের যারা আমার ভিডিও দেখে, তো তারা কিন্তু আমাকে কমেন্টে লিখে, জানো তো প্রিয়া এরকম এরকম বাচ্চা নিয়ে কত কী যে শুনতে হয়েছে। তো এই আর কি, এটাই বলছি। তা আমার মনে হয় কেউ যদি আসে বাড়িতে, যে তাড়াহুড়ো করে কাজ করব, করে সব কিছু পয় পরিষ্কার করে সবাইকে খেতে দিব, বেশ ভালো লাগবে। আর আজকে কাজটাও না অনেক তাড়াতাড়ি হয়েছে, অনেকটা তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করেছি। বাচ্চা আজকে কান্নাও করেনি, মানে সকালবেলা কান্না করেছিল, পরে এই যে কাজগুলো যখন করছি কান্না করেনি। খাইয়ে দাইয়ে দিদার কোলে দিয়ে বসিয়ে রেখেছি, এদিকে আমি তাড়াহুড়ো করে কাজ করেছি। আসলে বাচ্চাদের মোট কখন যে কি কান্না করবে না কখন কি করবে। আর আজ কাজ খুব তাড়াতাড়িও হয়েছে এই কান্না করেনি জন্য দুপুরবেলাটা, না হলে তো আমি ওকে নিয়ে বসে থাকতে হয়, এদিকে কাজও করতে হয় বসেও থাকতে হয়। দিদাকে তো সবসময় ধরো ভারী কাজগুলো তো করতেই দিই না, কখনো দিই না। না
যতটুকু নিজে পারে ততটুকুই কিন্তু দিদা করে আর কি, টুকটুক করে। আর দিদার কাজ যেহেতু আস্তে আস্তে করে, বয়সটা তো দেখতে হবে, অনেকটাই আস্তে আস্তে করে। আর আমার মনে হয় কি ওই আস্তে আস্তে করার থেকে দিদার কোলে ছেলেকে দিয়ে আমি তত্তর করে সব কাজ করে নিই, এটাই আমার মনে হয়। তো আর এটাই করি আমি আর কি। দিদাকে বলি তুমি ধরে বসে থাকো, মাঝে মাঝে দিদাও বাবুকে নিয়ে বোরিং হয়ে যায়, বলে আমি কি খালি বসে থাকবো, আমি করি এইটুকু ওইটুকু টুকটুক করে করি। আমি বলি না, তোমার করা আমি তাড়াতাড়ি করবো, তুমি বসে রেস্ট নাও, আমি কাজগুলো করে আসি। তো এই যে যেমন দেখো দিদাকে বসিয়ে রেখে এতগুলো কাজ করলাম, আর খুশ বাবা কিন্তু একদম চুপচাপ আছে। তো বাসন টাসন ধুয়ে এবার চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘর আর মুছে একবারে নেবো, স্নানের পর তো পুজোটাও দিতে হবে। তো ঘরটা কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে দেখো মুছে নিচ্ছি, ঘর একদম পরিষ্কার। আগের দিন এই ঘরটা এত সুন্দর করে পরিষ্কার করেছি। তোমরা অনেকে বলেছো এই যে টিভির যে শোকেসটা এটাকে বড় ঘরে নিতে, ওই যে বললাম এখনও কিন্তু কোনো ফার্নিচার কোন দিকে বসবে ঠিকঠাকভাবে বসানো হয়নি। ওই যে আয়ুষের বাবা ঢোকানোর সময় যেটা যেই ঘরে রেখেছে ওইভাবেই আছে, ওইভাবেই গুছিয়ে রাখছি, মানে সময়ই হচ্ছে না, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তো চলো আর কিছু কাপড়ও আছে এখন ধুয়ে নিলাম, খুশের কাপড় আছে। আর দেখো রোদ, রোদের তো মানে বাইরে আর মেলতেই হয় না, আমাদের উঠোনের রোদই কাফি, এত রোদ পড়ে। তো খুশের কয়েকটা কাঁথা, আর সারাদিনে কিন্তু আমি কাঁথা ধুতেই থাকি, মানে আমি কি বলতো কাঁথাগুলো জমিয়ে রাখি না। রাতের যে কাঁথাগুলো আছে সেগুলো ঘুম থেকে উঠেই ধুয়ে মেলে ঠেলে আবার শুকিয়েও যায় দুপুরের মধ্যে, আবার দেখবে দুপুরে কিছু কাঁথা কাপড় জমে, সেগুলোকে আবার এই যে এটা হচ্ছে দ্বিতীয় ধাপের ধোয়া, এই যে এই ধোয়াটা দেখতে পাচ্ছ এটা দ্বিতীয় ধাপের ধোয়া। তো আয়ুষও স্নান টান করে জামা কাপড় ছেড়ে গেছে, সেটা সকালে ধোয়া হয়নি, সেটাই যে এখন ধুয়ে দিলাম। তো এরকম করেই কাপড় ধুই, না হলে না অনেকগুলো জমে যায়। তার মধ্যে তো বেডশিট আছে, আমি বেডশিট এত চেঞ্জ করি কি বলবো, তার মধ্যে এখন তো অনেক বিছানা হয়েছে, সবগুলো বিছানারই বেডশিট ধুতে হয়। ফ্ল্যাট থেকে আবারও যেই কাপড়গুলো এনেছিল মানে লাস্টের দিকে আলমারি, তারপরে ওই বিজনেসের কাপড় চোপড়, তো সেখানে আবার আমাদেরও কিছু কাপড় চোপড় ছিল। ও কী করেছে দুটো তিনটে বেডশিটের ভিতরে ও আমাদের কাপড়গুলো ঢুকিয়ে নিয়ে এসছে। তো সেই 3-4টা বেডশিট এখনও আছে, ওগুলো ধুইনি। আর এই বেডশিটটা সেই জন্য আর আজকে উঠালাম না, না হলে এটা আজকে উঠিয়ে দিতাম, নোংরা হয়েছে।
তো ভাবলাম থাক আগে 3-4টা ধুয়ে নিই, তারপরে একবারে উঠিয়ে দেবো। ওইদিকে দেখো ছেলে এখনও দিদার কোলে আছে, আমি বিছানাটা পেতে ছেলেকে এখন স্নান করাবো। ছেলেকে স্নান করিয়ে ঘুমটুম পাড়িয়ে দিব, তারপরে ওইদিকে মাসিদেরকে গিয়ে ডেকে নিয়ে আসবো যে খাওয়ার জন্য। বেলা খুব একটা হয়নি, এখন প্রায় 1টার মতন বাজে। বললামই তো, মানে আজ এত তাড়াতাড়ি কাজ হয়েছে। ছন্দা বিকালবেলা এসে বলছে, দিদি কি ব্যাপার আজকে তুমি <laughs> শুয়ে আছো? মানে ও যখনই আসে তখনই দেখি কাজ করে। আমি ও 7টার দিকেও যদি আসে, মানে সন্ধ্যে 7টা, তারপরেও এসে দেখে আমি কাজ করছি, সেই জন্য আজকে এসে বলে। তো ওই দেখো ছেলেকে স্নান টান করিয়ে পরিষ্কার করিয়ে দিয়ে ওকে ওই খেলার জিনিসটা দিয়ে খেলতে দিচ্ছি। ওটা পেলে ছেলে আমার খুব খুশি হয়ে যায়, তবে খুব একটা বেশিক্ষণ থাকতে চায় না। ওই যতটুকুই থাকে আমি ওই ফাঁকেই ততটুকু কাজগুলো করে নিই আর কি। তো লাস্ট আমার স্নানের আগে ঘর ঝাড় দেওয়া ছিল, আজকে আর ঘর মুছবো না, কারণ মা কালকে আমার পুরো পরিষ্কার করে ঘর মুছে দিয়ে গেছে। তো স্নান টান সেরে চলে আসলাম। এবারে দেখো মাসিদেরকে, দিদাকে বললাম মাসিদেরকে সবাইকে ডেকে নিয়ে আসো, ভাত বাড়ছি। তো এই যে দেখো সবার জন্য ভাত টাত বেড়ে নিলাম। তো শাশুড়ি মা আসেননি আর কি, তো ওখানে মাসি রান্না করেছে। তো এই যে দেখো মাছের ঝোল, ডাল, আর হচ্ছে বাপরে আমি ভয়েস দিচ্ছি হাঁপিয়ে যাচ্ছি, পাঁপড় ভাজা, আলুর চিপসের ভাজা আর কি। তো ওই যে সবাই বসে আছে, এবারে এখানে নিয়ে ভাতগুলো খেতে দিয়ে দেবো সবাইকে। আর আজকে কিছু কাজ ছিল কিন্তু সেগুলো আর করলাম না, মানে শরীরটা আর ভালো লাগছে না, সকাল থেকে সেই দৌড় ছোটাছুটি করে কাজ করছি তো। আর আজ ছেলেকে যখন স্কুলে পাঠাই, মানে আমার যে এত খারাপ লাগছিল যে যেতে পারছে না। দাদাটাই বললো, তোমরা অনেকে বলেছো টোটো দাদা যদি বিশ্বাস করতে পারো তাহলে টোটো একটা রিজার্ভ করে দাও আয়ুষকে। তো সেটাও ভাবছি, তারপর এটাও ভাবছি, স্কুলে ফোন করলাম বাসের জন্য বললাম না, সেটাও ফোন করা হয়েছে। তো দেখো ছেলেকে, দিদাকেও কিন্তু ভাত দিয়ে দিচ্ছি, দিদাও খাবে, দিদা খেলে পরে আমি খাবো আর কি। আর ছেলে যে এত, এখন আবার ছেলে খুব কান্না করছে, মানে ওদেরকে তরকারিটাও আমাকে দিতে দিচ্ছে না, কান্না করছে। তো গামলাটা রাখলাম, মাসি বললো আমি নিয়ে নেবো প্রিয়া। তো খাওয়া দাওয়ার পর ওইদিকে দিদা মাসি ওরা সবাই চলে গেল। আর তারপরে কিন্তু অনেকক্ষণ আজ রেস্ট করেছি, ওই সময় কিন্তু ছন্দা এসেছিলো। তো যাকে শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিচ্ছি। এবার সমস্ত ঘর সমস্ত বাড়ি ঘুরিয়ে তারপরে ঘরে যাব।
পুরো ঘেমে জল, মনে হচ্ছে মুখ ধুয়েছি, মুখ তো তখন ধুয়েছি, মুখ কখন শুকিয়ে গেছে। এগুলো হচ্ছে ঘামের জল, এতটা পরিমাণে ঘামছে। মানে সন্ধ্যাবাতি দিয়ে এসেই আগে দুধটা জাল দিচ্ছিলাম, কালকের কিছু দুধ ছিল, চা বানাচ্ছি, আজকের দুধ ধরাই আছে, এটা গরম করছি। তো চায়ের চা পাতাও নেই, অল্পখানি আছে, তো অল্প চা পাতা দিয়ে বানালাম। তাই সব এইমাত্র এসে স্নান টান করলো। তো মাসিরা আর দিদারা চলে গেছেন, দিদা রারা বলছি কেন, একটাই তো দিদা একটাই তো মাসি এসছে, যাই হোক। তো ওনারা চলে গেছেন এই বিকেলবেলার দিকেই। তো তারপরে আমি স্নান করে ফেলেছিলাম, স্নান টান করে ভাতটা দিলাম। আজকে কাজও একটু তাড়াতাড়ি হয়েছে, না কাজ করিনি, মানে যেই কাজগুলো করার কথা ছিল সেগুলো করিনি, ওই রান্নাবান্নাটুকুই, তারপর যেটুকু দেখিয়েছি, তারপরেও কাজের বাইরে যেটুকু থাকে, মানে আরও কাজ ছিল, ওই ঘরটা ধরলে অনেক কাজ হতো, কিন্তু ধরিনি, তাই আজকে আর করা হয়নি, কালকে ধরবো। প্রত্যেক দিন বলছি ওই ঘরটা কালকে ধরবো কালকে ধরবো করে। মোবাইলের কিছু কাজ ছিল ব্র্যান্ডের, এগুলো করলাম। তো চলো এখন চা খাবো, রাতে আবার রান্না আছে, রান্না নেই, তরকারি আছে, ভাত করতে হবে।
তো চলো চায়ের কালার দেখো, লাল চায়ের কালারও ওরকম, দুধ চায়ের কালারও ওরকম। চা পাতা একদমই কম ছিল সেই জন্য। তো চলো পরে বাসন গুছাবো, ওই যে এক ঝুড়ি বাসন আছে। খুশ
দোয়ন পাখি উড়ি যায়, মামা মামি ভাত খায় না বাবা।
করো করো, গান করো।
এ দোয়ন পাখি উড়ি যায়, মামা মামি ভাত খায়, বাবা কোনা কাকে দেখে
এত গান শুনে ও কি গান। আমার আয়ুষ পাপার কি কালকে বন্ধ? আয়ুষ পাপা এই যে কালকে বন্ধ, কালকে চুল কাটবা। হ্যাঁ বাবা, দেখো চুলগুলো দেখো কোথায় এসেছে তোমার। ইরাম, আর কয়েকদিন পরে এত দূর আসবে।
না
ও মা, আজকে তো টিউশন নাই না?
তোর মায়াতে গালাতে মোর দিয়া ফাঁকি যায়,
বাহ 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 বাহ, দিদা দিদা আমাদের ভিডিও দেখে গান শুনছে, দিদার হাসি।
কালা।
আমি আমার পুরনো ভিডিও, কালকে না পরশু দিনের ভিডিও দিদাকে চালিয়ে ওই মোবাইলটাই দেখালাম, তো দিদার গানটাও তুলেছে, দিদা লজ্জায় লাল হয়ে গেছে একদম। হয়েছে যে দিদার বাড়িতে যারা এ বাবালে পড়া হয়েছে, দিদার বাড়ির সামনে যারা আছে আর কি, তো দিদা যেদিন থেকে আমাদের বাড়িতে আসছে তার পরের দিন থেকে আমার ভিডিওগুলো নাকি দিদার ওই বাড়ির মানে যে যে আছে তাদের মোবাইলে চলে যায়। রাখো কাকু একটা। তো ভিডিও কি জিনিস তাই না, মানে এই যে Ap Vlogs যখনই উচ্চারণ করবে দেখবে যারা মানে যাদের মোবাইলে নেই, বা ধরো তুমি কারো বাড়িতে গল্প করছো আমার কথা যে Ap Vlogs চ্যানেলটা এমন এমন এমন, ধরো আমার ব্লগ কেউ দেখে না, তুমি তোমাদের আত্মীয়দের সাথে গল্প করছো, ওই দিনই মোবাইলে আমার ভিডিওটা চলে যাবে। কারণ এটা হচ্ছে গুগল, গুগল এমন একটা জিনিস সব কিছু ক্যাপচার করে দেয়। তোমরা মুখে যা বলবে, মানে তোমার মিথ্যাচারিতা তো মানুষ বুঝুক না বুঝুক, মানে তুমি কারো নামে বদনাম করছো বা তুমি কিছু একটা বলছো আর কি, সেটা আর কেউ শুনুক না শুনুক গুগল ঠিক শুনে নেয়। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো এইরকম হয়েছে দিদার বাড়িতে। দিদার বাড়িতে পাপা গিয়ে ভিডিওটা দেখিয়েছে পাপার মোবাইল থেকে, তো এখন থেকে নাকি দিদার বাড়ির আশেপাশে যে আছে সবার মোবাইলে আমার ভিডিও চলে যায়, দেখে আর কি দিদার ভিডিও, তাই দিদা লজ্জা পাচ্ছে। তো আয়ুষ আসলো, এখন বসাবো ভাত, সবই আছে, তো দেখি ভাত বসাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, আমি জানি না কেন এত খিদে পেয়েছে। তরকারি টরকারি না সব আছে, দেখো পটলের তরকারি আছে, আজকে ঝাল কম হয়ে গেছে।
মা, আমি টিনের ঘরটা যাই, এমনি খেলবো গাড়ি দিয়ে।
হ্যাঁ কেন, ডালও অল্প আছে, আর এখানে না কি যেন আকাম করো টিনের ঘরটায় তুমি, খালি গাড়ি গাড়ি ইটে আবার কি নাকটাকে আবার অমন করো কেন?
কি রকম কি?
খালি গাড়ি খেলার জন্য তো তুমি ওই ঘরে যাও না বেটা।
কি
কিছু তো হ্যাঁ, কুছ তো গড়বড় হ্যাঁ।
কি
কে করে এটা? সিআইডির এসিপি প্রদ্যুমন, কুছ তো গড়বড় হ্যাঁ।
এসিপি প্রত্যুমন, এসিপি ফাউন্ডেশন।
হ্যাঁ, फाउंडेशन। तो क्या गड़बड़ है?
তোমাকে দেখাবো এসিপি ফাউন্ডেশন।
तुम टीन का घर पे जाते हो हर रोज।
তুমি আমি গাড়ি দিয়ে খেলার জন্য যাই,
কয়টা বাজে জানো? 10টা বাজে, 10টা।
তাহলে ওখান থেকে গাড়িগুলো নিয়ে যাই, এখানে খেলি।
যা খেল খেল, যা খেল, কোনো ব্যাপার না, লাইট জ্বালা আছে, খেল, ঘর পরিষ্কার, ভয় ডর কিছু নাই। সমস্ত তরকারি জাল ঠাল দিয়ে করে নিয়ে আসলাম। এই যে দেখো জাল দিয়ে আসলাম। এই যে এবারে ভাতও হয়ে গেল। আর এই যে আয়ুষের বাবারটা এখানে ঢেকে রাখলাম। চলো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।